আসসালামু আলাইকুম। প্রাইভেট ইউনিভার্সিটি কথাটা আসলেই আমাদের মাথায় আসে এহ প্রাইভেট ইউনিভার্সিটি, বাট এই প্রাইভেট ইউনিভার্সিটিতে এখন চান্স পাইতে হলে অ্যাডমিশন টেস্ট দিতে হয়। এবং এই অ্যাডমিশন টেস্টের আগে একটু বাজেট নিয়ে কথা বলি। প্রাইভেট ইউনিভার্সিটির তিনটা ক্যাটাগরি আছে। এই তিনটা ক্যাটাগরি হচ্ছে এ, বি, সি। এই ক্যাটাগরি ওয়াইজ আবার আমাদের কি আছে, ইউনিভার্সিটির কস্টিং ভিন্ন হয়। এখানে সবগুলো ইউনিভার্সিটি আছে, North South, BRAC, East West, I U B, A I U B, U I U, U A P, D I U, এরকম আরো অনেক অনেক প্রাইভেট ইউনিভার্সিটি আছে এ বি সি ক্যাটাগরির। সো এই ক্যাটাগরি ওয়াইজ আবার প্রাইভেট ইউনিভার্সিটিগুলোর কস্টিং একটু ডিফারেন্ট। আইডিয়ার জন্য দেখে রাখতে পারো যে প্রাইভেট ইউনিভার্সিটিগুলোর কস্টিং এর ক্ষেত্রে এ ক্যাটাগরিতে কত, এ ক্যাটাগরিতে দশ থেকে পনেরো লাখ টাকা খরচ হয় ইউনিভার্সিটি ভেদে, বি ক্যাটাগরিতে ছয় থেকে দশ লাখ টাকা খরচ হয়, আর সি ক্যাটাগরিতে দুই থেকে পাঁচ লাখ টাকা খরচ হয়। এটা হচ্ছে অ্যাপ্রক্সিমেট, এর থেকে কম কিংবা বেশি ইউনিভার্সিটি ভেদে তোমাদের খরচ হতে পারে। সো যারা যে ইউনিভার্সিটি টার্গেট করতেছো সেই ইউনিভার্সিটি কোন ক্যাটাগরির এবং সেই ইউনিভার্সিটির কস্টিং কত সেটা তোমরা ওয়েবসাইটে গেলেই দেখতে পারবা। এবং সেই ওয়েবসাইট দেখে নিজের প্রিপারেশন নেওয়ার আগে অবশ্যই বাজেটটা দেখতে হবে। যেহেতু একটা বড় অ্যামাউন্টের টাকা আমাদের প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়তে খরচ হয়, তাহলে অবভিয়াসলি আমাদেরকে বাজেট ইস্যুটা মাথায় রাখতে হবে। এরপরে আমার চিন্তা করতে হবে আমি কোন ইউনিভার্সিটিতে যাব, এবং সেই ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই অ্যাডমিশন টেস্ট ফেস করতে হবে। যে ইউনিভার্সিটিতে যাও না কেন, সি ক্যাটাগরিতেও গেলেও তোমাকে মোটামুটি একটা অ্যাডমিশন টেস্ট ফেস করতে হবে। তাই তুমি যদি কোনো একটা প্রাইভেট ইউনিভার্সিটি অ্যাডমিশনের প্রিপারেশন নিতে চাও এবং তোমার যদি দরকার হয় প্রপার গাইডেন্স, কোন টপিক পড়বো, কিভাবে পড়বো, কি পড়বো, কোথা থেকে পড়বো, তাহলে তোমার সলিউশন হিসেবে আছে অল প্রাইভেট ক্র্যাশ কোর্স। এই একটা কোর্সে তুমি বাংলাদেশের সকল প্রাইভেট ইউনিভার্সিটির জন্য নিজেকে প্রিপেয়ার করে ফেলতে পারো, যাতে করে তুমি আলটিমেটলি কি করতে পারো, তুমি যা তোমার টার্গেটেড প্রাইভেট ইউনিভার্সিটিতে চান্স পেয়ে যেতে পারো। এইখানে তোমাদের physics, chemistry, general math, higher math, I biology, English, আর্কিটেকচারের ক্লাস সব কিছু দেওয়া আছে এবং এসে রাইটিং এরও ক্লাস দেওয়া আছে। যে কারণে তোমরা কি করতে পারবা, যে ইউনিভার্সিটিতেই পরীক্ষা দাও না কেন সেই ইউনিভার্সিটির প্রিপারেশনই এই একটা কোর্স থেকেই নিয়ে ফেলতে পারো। সো আলাদা আলাদা কোর্স কিনে একটা হ্যাসেল করার থেকে একসাথে একটা কোর্স কিনে পুরোপুরি সবগুলো ইউনিভার্সিটির প্রিপারেশন নিয়ে ফেলাটা অবশ্যই বেটার ডিসিশন। এবং সেই সাথে তোমাদের জন্য ডিসকর্ড সাপোর্ট গ্রুপ তো থাকতেছেই, একই সাথে এক্সাম ব্যাচ ফ্রি, যে কারণে তোমরা কি করতে পারবা, পরীক্ষার আগেই একবার পরীক্ষা দিয়ে নিজের প্রস্তুতিটাকে যাচাই করে ফেলতে পারবা। সো যারা প্রাইভেট ইউনিভার্সিটির প্রস্তুতি নিচ্ছ, নিজের প্রস্তুতিটাকে গুছিয়ে নাও অল প্রাইভেট ইউনিভার্সিটি ক্র্যাশ কোর্সের সাথে। লিঙ্ক দেওয়া রয়েছে কমেন্ট বক্সে।